নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আইসক্রিমের মোল্ড বা কোনো রকম বাটি ছাড়াই আমি ঘরে নর্মাল যে বাটি থাকে সেই বাটিতেই আইসক্রিম তৈরি করে দেখাবো একদম পারফেক্টভাবে আর মাত্র তিনটি উপকরণ দিয়ে। তাহলে চলুন দেখে নিই আমি এই আইসক্রিমটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর আগে থেকে জাল করা এখানে আমি কিছুটা পরিমাণে দুধ নিয়ে নিলাম। পরিমাণটা আপনারা আপনাদের যেমন পরিমাণে আইসক্রিম বানাতে চান সেই হিসাবে কিন্তু এখানে দুধটা নিয়ে নেবেন। এবার দুধটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব আর এর মধ্যে এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আইসক্রিমে যেহেতু মিষ্টির পরিমাণটা একটু বেশি লাগে তো আপনারা কম বেশি করেই কিন্তু এখানে চিনিটা ব্যবহার করতে পারেন। চিনিটা দিয়ে দুধটাকে আমি একটু ফুটতে দেব আর ততক্ষণে আমি একটু এখানে একটা বাটিতে দুধ তুলে রেখেছিলাম, সেই দুধের মধ্যে দু চামচ মতো দিয়ে দেব কাস্টার্ড পাউডার। এবার ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে দুধটাও কিন্তু ভালোভাবে জাল করা হয়ে গেছে। এবার এর মধ্যে গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডারটা দিয়ে দেব। আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে কিন্তু লাগাতার এখানে নাড়াচাড়া করতে হবে, নাহলে দলা পেকে যাবে। আর এখানে দেখবেন কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে খুব তাড়াতাড়ি এখানে দুধটা গাঢ় হয়ে যায়। তো আমি এখানে প্রথমে দু মিনিট একটু জাল করে নেব। দেখুন দু মিনিট জাল করে নেওয়াতেই কিন্তু দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। আমি আরও দু থেকে তিন মিনিট একটু ভালোভাবে জাল করে নেব। দেখুন আমি আরও দু থেকে তিন মিনিট জাল করে নিয়েছি আর এটা কতটা গাঢ় হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও গাঢ় হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে এই দুধটাকে ঠান্ডা হতে রেখে দেব। দুধটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এবার একটুখানি ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে এই দুধটা দিয়ে দেবো এর মধ্যে। এইভাবে একবার আপনারা আইসক্রিম তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর খুব সহজেই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আইসক্রিম তৈরি হয়ে যায়। আমি সবটুকু দিয়ে দিয়েছি মিক্সিং জারের মধ্যে। এবার এটাকে একটু আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এখানে আপনারা যদি পছন্দ করেন তাহলে একটু এলাচ দিতে পারেন এর মধ্যে। আমি ভালোভাবে একটু পেস্ট করে নিয়েছি দেখুন। এবার আমি এখানে দুটো কাচের বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যেই আমি কিন্তু আইসক্রিমটা তৈরি করব। আপনারা যে কোনো পাত্রের মধ্যে কিন্তু এই আইসক্রিমটি তৈরি করতে পারেন।
আরেকটা আমি স্টিলের বাটি নিয়েছি, সেটার মধ্যেও দিয়ে দেব। আর এটাকে আমি ফ্রিজে ঢাকা দিয়ে রেখে দেব ছ থেকে সাত ঘন্টা মতো রেখে দেবো এখানে আমি ফ্রিজে, ডিপ ফ্রিজের মধ্যে। সাত আট ঘন্টা পরে আমি ফিরে এলাম আর আমি এরকমভাবে প্লাস্টিক উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। প্লাস্টিকগুলোকে আমি সরিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর আমি একটা কেটে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর আর কতটা ক্রিমি হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তৈরি হয়ে গেছে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আইসক্রিম। আইসক্রিমের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।